বাচ্চা দিয়ে দিয়েছে মাছে। দেখো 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 বাচ্চাটাকে কি কি কিউট লাগছে, একদম ছোট। কাল রাতে আমি যখন দেখি তখন আরো, এইবার মনে হয় না গাইস কালো বেরোবে। আর এই বেবিটার কালার কেমন বেরোচ্ছে না, সাইজ জানিস তোর থেকে বড়। বান্টুলে বাটকুল, এই বাটকুল। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ। দিনের শুরুতে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30। সেটা বড় কথা না, বড় কথা বন্ধুরা সকাল সকাল বাড়িতে খুব সুন্দর একটা গুড নিউজ আছে, তোমাদের সেটা দেখাতে হবে। আর তার থেকে বড় কথা বাইরের ওয়েদারটা অসম বন্ধুরা। আর এদিকে আমাদের ছাদটার অবস্থা বেশ ভালো বন্ধুরা, যেহেতু সকাল সকাল আমি টোটালি ছাদটা পরিষ্কার করে ফেলেছি। আর দেখো কে বাইরে আছে, আমাদের প্রিন্স বাইরে আছে বন্ধুরা। শুধু পরিষ্কার করিনি কিন্তু আমি সব জায়গায় পটাশের জলও ছিটিয়ে দিয়েছি, যেহেতু আমাদের বাড়িতে পায়রা অসুস্থ আছে। আমাদের পিকু কেমন আছে আমাদের সেটা দেখতে হবে। পিকু তুমি জল খেয়েছো? পিকুকে আমি জল দিয়েছি, মেডিসিন খাইয়ে দিয়েছি, তারপরে এখানে রেখে দিয়েছি। এখনও পিকুকে খাওয়ানো হয়নি, খাবারটা একটু পরে দেবো। জলটা দিয়েছি, জলটা খাবো, অটোমেটিক যখনই জল খেয়ে নেবে তারপরে আমি খাবার দিয়ে দেবো। আমাদের রেসার জল খেয়ে নিয়েছে, চাপ নেই কোনো, এর জন্য আমি এর কাছ থেকে জলটা সরিয়ে নিয়ে আসি। আমাদের রেসারের কন্ডিশন আগের থেকে এখন অনেকটাই বেটার আছে বন্ধুরা, দেখা যাক। এর জন্য না আমার ছোলা আনতে হবে, এর জন্য প্লাস আমাদের পিকুর জন্য। ছোলা বাড়িতে ছিল গাইস, কি হয়েছে রক্সি টোটালি সবকটা ছোলা খেয়ে নিয়েছে, কাঁচা ছোলা খেয়ে নিয়েছে শয়তান। এখন আমাদের যেতে হবে কোথায় বলো তো, মাছের কাছে বন্ধুরা। যেহেতু আজকে মাছের কাছেই একটা স্পেশাল জিনিস হয়েছে, তোমাদের সেটা দেখাতে হবে। তো তার জন্য চলো মাছের কাছ থেকে ঘুরে আসি বন্ধুরা। আস্তে আস্তে যেতে হবে, টুক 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 করে। এই দেখো মাছের এইখানে জলটা তোমরা একটু নোটিস করো, পুরো পরিষ্কার, পুরো অসাম বন্ধুরা, পুরো নিচে পর্যন্ত দেখা যাচ্ছে। তো এখন তোমাদের একটা জিনিস দেখাতে হবে, সেই জিনিসটা কোথায় দেখি, আমি দেখতে পারলে তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। আগে আমি খুঁজি কোথায় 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 সেই জিনিসটা কোথায় যেটা তোমাদের দেখাবো, সেটা আমি এখনো দেখতে পারছি না। যে কোনো একটা দেখতে পারলেই হবে। কই গাইস দেখতে পারছি না। ওই যে দেখেছি, ওই দেখো নিচেতে ঘুরে বেড়াচ্ছে, একদম ছোট, তোমরা ভালো করে নোটিস করলে বুঝতে পারবে। ওই যে এই পাথরটার কাছে আছে গাইস, ভালো করে নোটিস করো। কোথায় গেল কোথায় গেল? ওই যে ঝিনুকের উপরে, ঝিনুকের উপরে আছে ছোট্ট একটা। দাঁড়াও হাত দিতে হবে আমার। এই তো এইবার হাত দিয়ে দিয়ে তোমাদের দেখাতে হবে। এই সাইডে এসছে, এই দেখো, এইবার তোমরা দেখতে পারবে। এই দেখো, এটা কিসের বাচ্চা বলো তো? দেখেছো? অসম লাগছে না বন্ধুরা? বাচ্চা দিয়ে দিয়েছে মাছে। দেখো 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 বাচ্চাটাকে কি কি কিউট লাগছে, একদম ছোট। কাল রাতে আমি যখন দেখি তখন আরো ছোট ছিল বন্ধুরা। এত তাড়াতাড়ি এতটা বড় হয়ে গেল কি করে, এটাই তো আমি বুঝতে পারলাম না। কিন্তু এই যে সবে একটা, আরো বাচ্চাগুলো কই গাইস? কোটি কোটি বাচ্চা আছে, আমি দেখেছি, কিন্তু সবকটা বাচ্চা মনে হয় এখন কোথাও লুকিয়ে আছে। ওই দেখো ওই কর্নারে আমি একটাকে দেখলাম, এখানে ছিল এই পাথরের সাইডে। এই যে আসছে, এদিকে আসছে, এই এটারই মনে হয় বাচ্চা গাইজ।
এটার পেটি অনেকটাই মোটা। কোথায় গেল বাচ্চাটা? খাবার দিতে হবে আমার কটা, খাবার দিলে হয়তো আসতে পারে। আর এই কচুরি পানাগুলো না উল্টো পাল্টা করা যাবে না, কচুরি পানার নিচে বাচ্চাগুলো লুকিয়ে থাকে। কচুরি পানা যদি আমি সরিয়ে দিই বাচ্চাগুলো বেরিয়ে গেলে হয়তো মাছগুলো খেয়ে নিতে পারে বাচ্চাদের, এর জন্যই বাচ্চাগুলো লুকিয়ে থাকে। তো গাইজ আমার আর কটা দিতে হবে খাবার। খাবারের মুটকিটাই খুলতে পারলাম না, দাঁড়াও হয়ে গেছে, কেন এইখানে দেবো। গাইজ এই বড় খাবার না বাচ্চা খেতে পারবে না, এর জন্য আমার খাবার না ডাস্ট বানিয়ে দিতে হবে, তাহলে বাচ্চাগুলো খুব সুন্দরভাবে খেতে পারবে। ওই দেখো এই কর্নারে একটা বাচ্চা উঠেছে, এই যে, এই দেখো একদম ছোট বাচ্চা, অসম লাগছে। দাঁড়াও একটু জুম করি, এই দেখো জুম করলে ভালো করে বোঝা হবে। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে তোমরা, তাই দেখো। ফোনটা একটু দূরে নিতে হবে। কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে ও? আর এর ভেতরে যে গাপ্পিগুলো ছিল গাইস, গাপ্পি না মলিগুলো ছিল, ওই মলিগুলো আমি নিচে শিফট করে দিয়েছি, যেহেতু মলিগুলো একটু বড় সাইজ বন্ধুরা, আমার একটু ভয় হচ্ছিল যদি বেবি খেয়ে নেয়, তার জন্য আমি মলিগুলোকে টোটালি নিচে নামিয়ে দিয়েছি বন্ধুরা। আশা করি এইবার কোনো সমস্যা হবে না। এই দেখো সবকটা মাছ উপরে এসছে খাবার খেতে। ওই দেখো পাথরে গেছে একটা বেবি। এই রোদের জন্য না ভালো করে দেখা যাচ্ছে না, রোদের জন্য কিচ্ছু বোঝা যাচ্ছে না। আশা করি দেখতে পারবো। এই যে এইখানে আছে, ওই দেখো একদম ছোট একটা বেবি, অসম লাগছে বন্ধুরা। দেখেছো গাইস, তাহলে আমাদের ব্রিডিং সেট আপটা পুরো প্রপারভাবে হয়েছে বন্ধুরা, আমরা মাছের বাচ্চা করতে পেরেছি। তো দেখা যাক মাছগুলো কত তাড়াতাড়ি বড় হয়। আর মাছগুলোর জন্য ডাস্ট খাবার আনতে হবে, সেটা আমি দেখি বাজার থেকে নিয়ে আসবো। আরও কিছু জিনিস আনতে হবে। মাছদের নাকি কেঁচো খেতে দিতে হয়, আমাদের যে নিচের যে অ্যাকোয়ারিয়ামে মাছগুলো আছে ওদেরও নাকি কেঁচো খেতে দিলে তাড়াতাড়ি ওরা ব্রিডিং করে বন্ধুরা। তো দেখি আমি চেষ্টা করবো কেঁচো খুঁজে খুঁজে দেওয়ার। তো সেটা বড় কথা না, বড় কথা এখন আমাদের কি করতে হবে, পায়রার খাঁচার ভেতরে যেতে হবে। তো চলো চলো গাইস তাড়াতাড়ি আমরা পায়রার খাঁচার ভেতরে যাই। দেখো পায়রাগুলো বাইরে বেরোনোর জন্য একদম পাগল হয়ে যাচ্ছে। আমাদের ম্যাড্রাসের বেবিকে ওড়াতে হবে, কিন্তু আমার ভয় করে বন্ধুরা। এইখানে দেখতে পারছি বাইরের অবস্থাটা ঠিকঠাকই আছে, কিন্তু আমার পরিষ্কার করে দিতে হবে। বেশ ভালোই আবার নোংরা আছে, ভেতরে তো আমার মনে হয় আরো নোংরা। দাঁড়াও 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 দাঁড়াও, কতগুলো বেরিয়ে গেল, তিনটে পায়রা বেরিয়ে চলে গেল। রানী বেরিয়েছে, রাজা বেরিয়েছে, আমাদের দেশি দুটোই বেরিয়ে গেছে শয়তানগুলো। তো এখন আপাতত আমার কিছু কিছু পায়রা আটকানো আছে, তাদের আগে আমার ছেড়ে দিতে হবে বন্ধুরা। যেমন আমাদের রেসার আটকানো আছে এইখানে, রেসার আর ম্যাড্রাস ছেড়ে দিয়ে এদের দুজনকে ছেড়ে দিয়েছি। তারপর এই সাইডে কেউ আসে নাকি? এই সাইডে আর কেউ নেই বন্ধুরা। দেখো আমাদের সুলতান আর সুলতানের জোড়া না খোপ খুঁজে নিয়েছে, ওরা ডিম দেবে এই ওপরের খোপে বন্ধুরা, যেহেতু ওপরের খোপে সারাদিন কুকু কুকু করতে থাকে। এই দেখো মোটা কালিয়া কোথায় দাঁড়িয়ে আছে, মোটু তারপরে দেখতে পারছি আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটা, তারপরে দেখতে পারছি আমাদের কালশিরাকে, তারপরে দেখতে পারছি আমাদের কালা সবুজকে, তারপরে দেখতে পারছি আমাদের সিরাজি মানে আমাদের চুচুর জোড়াকে। চুচুর জোড়া বলা ভুল হবে এখন, এখন বলতে হবে সুইট গিরিবাজের জোড়া বন্ধুরা। তারপরে দেখতে পারছি আমাদের মুখিকে মানে আমাদের ম্যাঙ্গোকে, তারপরে দেখতে পারছি আমাদের শাইটিংটা চলকাচলকি করছে, শাইটিংটা সারা রাত ওইখানে দাঁড়ানো থাকে বন্ধুরা। এবার আমাদের দেখতে হবে আমাদের রাজা রানীর বেবি কেমন আছে, কোনো সমস্যা হচ্ছে নাকি গাইস? সরাটা বেশ ভালো নোংরা হয়েছে দেখতে পারছি আমি, সরাটা আমার একটু পরিষ্কার করে দিতে হবে, কাপড়টা উল্টে দিতে হবে। আর কালারটা আমার মনে হচ্ছে এইবার ব্লু বার বেরোতে পারে, এইবার মনে হয় না গাইস কালো বেরোবে। আর এই বেবিটার কালার কেমন বেরোচ্ছে? হ্যাঁ, আর একটু বড় হোক, নাহলে আমরা বুঝতে পারছি না গাইস। তো ঠিক আছে, আমাদের অপেক্ষা করতে হবে। তো এইবার আমরা টুকটুক করে যাব আমাদের অপরাজিতার কাছে, আমাদের অপরাজিতা লক্কা ছেড়ে দেবো আর আমাদের ফ্যাসা পায়রাটা ছেড়ে দেবো। একবার আমাকে কমেন্ট করেছিল ভাই, বলছে দাদা ফ্যাসা পায়রাটা সেল আছে? না ভাই, ফ্যাসা পায়রাটা আমার খুবই প্যারি পায়রা, এ পায়রাটা আমি সেল করবো না, এর চোখের সমস্যা হয়েছে, একে আমি ঠিক করে তুলবো। এই অপরাজিতা চলে আয়, চলে আয়, বাইরে আয়, তাড়াতাড়ি আয়, আয় আয়। অপরাজিতা ফুল অ্যাডাল্ট, ফুল গরম বন্ধুরা, সব সময় ডাকাডাকি করে। ওর জন্য একটা সাদা কালারের ফিমেল আনতে হবে, পারফেক্ট বাচ্চা হবে বন্ধুরা, খতরনাক লাগবে দেখতে। আর এদিকে দেখো আমাদের বুড়ো কাকা আর আমাদের নাপ্তা কি করেছে, খোপটার অবস্থা কি করেছে তোমরা তাই দেখো, পুরো খ্যাট টেনে ভরে রেখে দিয়েছে। বেশ ভালো কথা, আমার মনে হয় খুব তাড়াতাড়ি ডিম চলে আসবে। বাট এই খোপেও আমি খ্যাট দেখতে পারছি, অসাধারণ অসাধারণ। এইখানে দেখো কে দাঁড়িয়ে আছে, আমাদের সুলতানের বেবি। এই সরে যাও, সরে যাও, সরে যাও, আমরা যাবো ম্যাড্রাসের কাছে। এখনো বর্তমানে আমাদের ম্যাড্রাস একটা ডিম নিয়ে বসে আছে বন্ধুরা, আজকে আমার মনে হয় আরেকটা ডিম চলে আসবে, চাপ নেই কোনো। এই দেখো নটটা কোথায় আছে, তুই উপরে কেন থাকিস, তুই নিচে থাকতে পারিস না? আমাদের নটটার চোখের কোয়ালিটিটা আমি তোমাদের আজকে আরো একবার দেখিয়ে দিচ্ছি, আগে তো দেখিয়েছি, এখন তোমাদের আরো একবার দেখিয়ে দিচ্ছি। যেহেতু ভালো করে বসে আছে স্থিরভাবে গাইজ, একে তো ধরা যায় না, একে ধরা ইম্পসিবল, এর গায়ে খুব জোর। ফিমেলটারও চোখের মনি তোমাদের আমি দেখিয়ে দিই, দাঁড়াও একটু ঘোরো। এই দেখো গাইজ, অসাম অসাম। তো এইবার যাবো কোথায়, আমাদের চিকুর সাথে একটু মারামারি করতে। চিকু জানিস পিকুর শরীর খারাপ, পিকুর শরীর খারাপ হয়েছে জানিস তুই? হ্যাঁ, ও দেখো কি মার দিচ্ছে আমাকে, ও কিচ্ছু জানে না, ও হচ্ছে শয়তান। ওর চীনাকে পেয়েছে না, ওর চীনাকে পেয়েছে না, চীনা সাইজ জানিস তোর থেকে বড়। বান্টুলে বাটকুল, এই বাটকুল, এই বাটকুল, পিকু বাটকুল, সরি সরি চিকু বাটকুল, পিকুর নাম শুধু শুধু বদনাম হবে তোর জন্য, এই ভুলে যাই বলে। চিকু বাটকুল, চিকু বাটকুল, চিকু বাটকুল, মার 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 মার, পারিস তুই মারামারি করে? পারবি না আমার সাথে। এই দেখো বন্ধুরা আমাদের ট্যাঙ্গো বসে আছে, অসাম লাগছে। দেখি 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 ট্যাঙ্গো, ট্যাঙ্গো ডিমটা একটু চেক করতে হবে যে শিরা ফিরা জমলো নাকি বন্ধুরা। তারপরে দেখতে পারছি আমাদের চুচুকে। তুই চুচু, তুই এইখানে কেন ডাকাডাকি করিস? এইখানে একটা মহিলা ডিম তাই দিচ্ছে, আর তুই এখানে এসে ডাকাডাকি ডাকাডাকি করে যাচ্ছিস। এই দেখো বন্ধুরা, এটাকে বলো তো, এর একটা নাম দিতে হবে, যেহেতু একে আমি বাড়িতে রেখে দেবো, তো এর জন্য পারফেক্ট একটা সুন্দর নাম দিতে হবে। তো তোমাদের উপর আমি ছেড়ে দিলাম আমাদের সিরাজির বেবিটার নাম দেওয়া। তো দেখি দেখি দেখি, কি অবস্থা? ওই দেখো, ওই দেখো, খাওয়ার জন্য পাগল হচ্ছে। দাঁড়াও দাঁড়াও, তোমার বাবা মা বাইরে গেছে, তোমার বাবা মা আসুক তারপরে খেতে দিয়ে দেবে, চাপ নিও না কোনো। এই দেখো বন্ধুরা, আমাদের মগরার বেবিটার ওই ঠান্ডার সমস্যা এখনো আছে, ও মুখ খুলে নিঃশ্বাস নেয়। ওই দেখো দেখো, দেখছো মাঝে মাঝে মুখ খুলে দিচ্ছে, এরকম ওর মাঝে মাঝে সমস্যা হয়। তারপরে দেখতে পারছি আমাদের মগরা কাকাকে, অসাম লাগছে কিন্তু আমাদের সালমান খানকে। দেখো দেখো, আমাদের ঘরের ভেতরে যে কটা পায়রা আছে সব কটা পায়রার হেলথ কন্ডিশন বেশ ভালো আছে, শুধুমাত্র আমাদের মগরা বেবিটার ওই ঠান্ডার সমস্যা। বন্ধুরা এখন আমার টোটালি সব কটা পায়রাকে ছাড়তে হবে, আর এদের অপেক্ষা করিয়ে লাভ নেই। বাইরে বেশ ভালো রোদ বেরিয়ে গেছে, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে গাইস ছেড়ে খেতে দিয়ে দিই। বেশ, পায়রা তো চারটে অলরেডি বেরিয়ে গেছে। তো এখন আপাতত আগে আমি জলটা ঢেলে দিই, যার যার জল খাওয়ার প্রয়োজন সে সে জল খেয়ে নেবে। আর জলের কালারটা তোমরা একটু নোটিস করো, জলের কালারটা পুরো সবুজ হয়ে গেছে। আজকে জলের ভেতরে দিয়েছি হচ্ছে বাসক পাতা, তুলসী পাতা, আদা। বন্ধুরা পুরো মিক্সিতে আমি পুরো ফিনিশিং করে তারপরে জাল দিয়ে তারপরে এনেছি, বেশ ভালো কাজ হবে। তো সেটা বড় কথা না, বড় কথা এবার দেখো রকেট বেরোবে। চলে আসো, চলে আসো, আসো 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 আসো, আয় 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 আয়। এই খাবারের মতো হালকা কটা খাবার দেখতে পাচ্ছি। আসো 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 আসো, চলে আসো অপরাজিতা, চলো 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 চলো, যাও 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 যাও, চলো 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 চলো। অপরাজিতাকে আমার ধরে উঠিয়ে দিতে হবে, নাহলে একা একা উঠতে পারবে না, ডানা বাঁধা আছে। এই যে এবার খাবারটা গেল, কি হলো, কি আসলো, কি যেন একটা আসলো। পায়রাগুলোকে নিচে নামাতে হবে। দেখছো ট্রেন চলে এসছে। আমি বললাম না আমি ভিডিও অন করলে ট্রেন আসবে না, এমন তো হয় না। তো এখন আপাতত এই কটা খাবারই আসে বন্ধুরা, আমি নোটিস করলাম এই একটু আগে। কালকে আমার খেয়াল ছিল না, কালকে আমি গেছিলাম ওইদিকে, আমার মামা বাড়ি গেছিলাম, আমার মনে থাকলে আমি হাঁসমা খাবার নিয়ে আসতে পারতাম। এই বৈরগাছির খাবার একদম বাজে, বৈরগাছির খাবার শুধু ধুলো আর ধুলো। তো এই কটা খাবার দেবো, এই কটা খাবার দিয়ে আমার বৈরগাছি থেকে খাবার আনতে হবে, তাছাড়া আর কোনো অপশান নেই। এই নাও, এই নাও, এই নাও, নাও, পটি এখানে নাও। তো আমার কিছু খাবার বাঁচিয়ে রাখতে হবে, এই কটা আমি দিয়ে আসি আগের থেকে আমাদের বালাকে। দেখি চিচু তুমি এখানে খাও, এখানে খাও, ওখানে বসে বসে খাও, আমি বালাকে আগে দিয়ে আসি। দেখি দেখি দেখি, দিয়ে দিয়েছি বালাকে খাবার। বেশ, বালাকে ছাড়লে ছাড়তে পারি, কিন্তু একটাই ভয়, ও ছাড়ার পরে ও কি করবে, ও পুরো টোটালি ও তো ডিম ফাটিয়ে দেবে, তারপরে আমাদের কেন্দ্রে বেড়াতে হবে, কেন্দ্রে বেড়াতে হবে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এদের খাওয়ার স্পিডটা দেখে মনে হচ্ছে এই কটা খাবারে এদের কিচ্ছু হবে না বন্ধুরা, এদের সবার বেশ ভালো খিদে লেগে গেছে। তো গাইজ আমাদের কি করতে হবে আজকে বলো তো? আজকে এদের স্নান করতে দিতেই হবে, আজকে আর লেট করা যাবে না। আজকে ওই দুপুর 12টা বাজার সাথে সাথে সবকটাকে পটাশের জলে স্নান করাতে হবে বন্ধুরা, যেহেতু এমনি বাড়িতে অনেক পায়রার সমস্যা, এই জিনিসটা আজকে আমার করতেই হবে গাইজ। নাও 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 নাও, খেয়ে নাও খেয়ে নাও। আর তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছিলে, তোমরা বলছো দাদা শীতের সময় পায়রাদের কি খাওয়াবো, শীতের সময় পায়রাদের কি খাওয়াবো। তো তার জন্য তোমাদের আমি বলে দিই, তোমরা শুধুমাত্র আদার জল কিন্তু খাওয়াবে না, ওই যে কালাপানিটার কথা আমি বলেছিলাম ওই কালাপানিটাও খাওয়াবে শীতের সময়। ওই একটা জিনিসই সব থেকে বেস্ট বন্ধুরা, ওই জিনিসটা খাওয়ালে তোমাদের কিরমির কোর্স করানোর প্রয়োজন পড়বে না, ঠিক আছে? আমি খাইয়েছিলাম মনে হয় 15-20 দিন আগে, আমার আরও একবার বানাতে হবে ওরকম স্পেশাল বন্ধুরা। স্পেশাল বলতে আমি তো মাসে দুবার খাওয়াই, তোমরা কি করবে বলো তো, সপ্তাহে একবার খাওয়াবে, মানে মাসে মিনিমাম 4 বার খাওয়াবে। আমি যদি সময় পাই তাহলে 3 বারও খাইয়ে দিই, চাপ নেই কোনো, সব কিছু ডিপেন্ড করে সময়ের উপরে বন্ধুরা। আমার হাওয়া বেরিয়ে যায় সত্যি কথা। হ্যাঁ নাও, এইখানে নাও, দেখি এইখানে কটা নাও, টোটালি এই কটা ফিনিশ করুক, তারপরে দেখে আমার একটু খাবার দেওয়া কমিয়ে দিতে হবে, এমনি কম আছে, এই কটা আছে, এইটুকু দিয়ে আর দেওয়া যাবে না। তারপরে এরা একটু বাইরেতে ঘোরাফেরা করুক রোদের ভেতর দিয়ে, আমি খাবার আনি, তারপরে এদের পুরো পেট ভরে দুপুর নাগাদ খাইয়ে দেবো। দুপুর বলতে এই 12টা নাগাদ বন্ধুরা, সমস্যা নেই কোনো। আবার এরা স্নান করার পরে কিছু খায় না, স্নান করার পরে না চুপচাপ করে বসে থাকে। আর আমাদের কি আনতে হবে, আমাদের পিকুর জন্য আর আমাদের রেসারের জন্য খাবার আনতে হবে। ওদের জন্য হচ্ছে ছোলা আনবো, যেহেতু ওদের হচ্ছে বুকের হাড় বেরিয়ে গেছে, তো ওদের ছোলা খাওয়ার প্রয়োজন আছে বন্ধুরা। আমাদের পিকুকে আমার তো মনে হচ্ছে জোর করে করে খাইয়ে দিতে হবে, আর আশা করি জোর করানো লাগবে না, যেহেতু হ্যান্ড ফিডিং দেওয়া বন্ধুরা। পিকুর মুখটা ধরলেই না ও পুরো হা করে দেয়, সমস্যা হয় না কোনো। তো এখন আপাতত সবাই ছড়িয়ে পড়ো, ছড়িয়ে পড়ো, তোমার সাথে আমার কথা আছে। এই বাচ্চাটারও পক্স হয়েছে, এই বাচ্চাটার এই যে এখানে পক্স হয়েছিল, মরে গেছে, পুরো কালো হয়ে গেছে। এইখানে একটা হয়েছিল, এটাও পুরো কালো হয়ে গেছে। মানে বাচ্চাটা এখন পুরো রিস্ক ফ্রি বন্ধুরা। ওর ওই সেলেসার সমস্যা, ঠান্ডার সমস্যা, ওই সমস্যাটা ওর থেকেই যাবে, ঠিক আছে? ওই সমস্যাটা আমার মনে হয় ও পুরোপুরি অ্যাডাল্ট হবে তারপরে যাবে, যেহেতু ওই সমস্যাটা কিন্তু ওর ছোটবেলা থেকে। আর পক্সের কথা রইলো, পক্স পুরো টোটালি ওর হলুদ হয়ে গেছে। যেহেতু বন্ধুরা পক্স হওয়ার পরে ও মিনিমাম 2-3 দিন স্নান করেছে পটাশের জলে, এর জন্য ওর পক্স টোটালি হলুদ হয়ে গেছে। আমাদের প্রিন্সকে একটু জলে স্নান করাতে হতো। আমাদের প্রিন্সের যে মুখের ওই ঠোঁটের উপরে যদি পক্স না হয়ে যদি এই ডানায় হতো না, তাও বেশ ভালো হতো, কোনো সমস্যা হতো না। না প্রিন্স, কি হয়েছে? কি সুন্দর লাগছে, অসাম লাগছে। কি আছে আমার কাছে? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কি আছে? হ্যাঁ, চিকু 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 চিকু, সেই লাগছে। নেমে যাও, নেমে যাও। হুইয়া নেমে গেছে প্রিন্স। দেখো পিকু ডাকাটা কি করছে কার পেছনে, আমাদের টুনার পেছনে। টুনা যদি ওরা একটা মাথায় ঠোক দেয় অবস্থা খারাপ হয়ে যাবে। কোথায় চলে গেল সবকটা পায়রা? সবকটা পায়রা এবার চলে গেছে ওদের ফেভারিট জায়গায়। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পায়রাগুলো এখন যেন কোথাও না যায়, যেহেতু বাড়িতে এখন বেশ ভালো রোদ আছে বন্ধুরা। এই দেখো সবকটা কোথায় চলে গেছে ওদের ফেভারিট জায়গায়। কিন্তু এই জায়গাটা না আমার একটু কোনো ব্যবস্থা করে দিতে হবে, এইখানে হালকা করে কিছু দিয়ে একটু ঢেকে দিতে হবে। উপর থেকে রোদ পাবে, বাট সাইড থেকে যেন না দেখতে পারে পায়রাগুলো, তাহলে আমাদের রেসারের যে জোড়া আছে না, রেসারের জোড়া সমস্যা করবে বন্ধুরা। ওই কর্নারে কে কে চলে গেছে তোমরা তাই দেখো। আমাদের রেসার মেলটা, আমাদের শাইটিং, আমাদের চিচু আছে, আমাদের কি ওইটা আমাদের প্রিন্স নাকি? হ্যাঁ আমাদের প্রিন্স। তারপরে দেখতে পাচ্ছি এই সাইডে আমাদের মোটা কালিয়া, আমাদের সিরাজি, আমাদের লাল শিরা, আমাদের অপরাজিতা। অসাধারণ অসাধারণ গাইজ। আমাদের মাছের তো আজকে বাচ্চা হয়েছে, তো এইবার থেকে আমি আমার বাড়িতে মাঝে মাঝে ছোট ছোট ভাই আসে, মাঝে মাঝে ছোট ছোট সাবস্ক্রাইবার আসে, ওদের আমি টোটালি মাছ দেবো বন্ধুরা। তার জন্য আমার প্যাকেট কিনে আনতে হবে। কই কি অবস্থা? এখনো খোপের ভেতরে কেউ আসেনি বেবি খাওয়াতে। এ তোরা কি বাইরে গেছিলি? হ্যাঁ বাইরে গেছিলি না বসেই রয়েছিস? গাইজ ডাউট হচ্ছে তো, গেছিল মনে হয় বাইরে। এ কালিন্দি তুমি গেছিলে তো বাইরে? হ্যাঁ কালিন্দিও বাইরে গেছিল, কালিন্দিকে আমি দেখেছি, সমস্যা নেই কোনো। আর কালিন্দির নিচে যে ডিমগুলো আছে না টোটালি জমে গেছে বন্ধুরা। আর ঘরের ভেতরে এখন বর্তমানে দেখার মতন কিচ্ছুই নেই গাইজ, টোটালি সব জায়গায় ফাঁকা। চলো বাইরে চলো, বাইরে সবকটা কি করছে সেটাই আমরা দেখি, সবার ডাকাডাকি দেখি গাইজ। ওই দেখো, ওই দেখো মোটু কি ধরেছে তোমরা তাই দেখো। আমাদের অপরাজিতা একটু ডাকবে, অপরাজিতার ডাকই তোমাদের দেখাতে পারলাম না কালকে থেকে গাইজ। অপরাজিতা ডেকেছিল, ঘরের ভেতরে যখনই আটকে দিয়েছি তার পরপরই ডাকা স্টার্ট করেছে। দেখো দুজন দুজন মিলে কি খাচ্ছে, ওই ধানের ওই উপরের অংশটা। আমাদের নাপ্তাকে চরম লাগছে কিন্তু, স্ট্যান্ডিংটা দেখো তোমরা একটু অসাম লাগছে। আমাদের চিকু কোথায়? এই যে আমাদের চিকু বন্ধুরা, আমাদের চিকু ডাকলে কেমন বলবো তোমাদের ফানি লাগে, পুরো টোটালি ফানি লাগে। চিকু সাইজটা দেখো একদম ছোট, আর ও যখন ডাকে ওকে কেমন লাগে তোমরা তাই দেখো। এখন ডাকছে গাইস, ওই দেখো কালদম কালদম, দেখো দেখো চিকু। আশা করি চিকু আরো এক দুবার মল্টিনে গেলে ওর গায়ের কালার একটু সাদা চলে আসবে। এই বাবা এটা চীনা তো, আমি ভাবলাম সাইডে মনে কোনো অন্য কোনো মেল পায়রা, এ তো দেখি ফিমেল। আমাদের চীনা মানে আমাদের চিকুর জোড়া, সমস্যা নেই কোনো। এখন আমরা রোম্যান্স দেখবো বন্ধুরা। আমাদের চিকুর সাইজটা দেখো, চীনা সাইজটা দেখো, শুধু শুধু আমি বলি নাকি বাটকুল।
কোথায় যাচ্ছে ওরা রোম্যান্স করতে? হ্যাঁ, এত দূর গেলে হবে না কিন্তু, এইখানেই রোম্যান্স করো না, ওই কর্নারে চলে যাচ্ছে, মাটি খাবে আর রোম্যান্স করবে। আমাদের টুনাটুনি যেমন সব সময় একসাথে থাকে, আমাদের টুনি উঠতে পারে না, এর জন্য টোনা কোথাও যায় না বন্ধুরা, টোনা চালের উপরে তাই যায় না আমাদের টুনিকে ছেড়ে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি নাপ্তা আগে উদ্বোধন করলো ছাদের উপরে যাওয়ার, আর এখনো সবাই বাড়িতে আছে কিন্তু। দেখো এই কর্নারে কিছু আছে, এই কর্নারে কিছু আছে, আর এই কর্নারে সব কটা বন্ধুরা। আমার ওই মাছের ওইটা ঢেকে দিতে হবে, তাহলে পায়রাগুলো ওর ভেতরে নেমে যাবে বন্ধুরা। বন্ধুরা তারপরে ঘরটাও পরিষ্কার করতে হবে, অনেক কাজ। তো এবার আমার কি করতে হবে, ব্লগটাও শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।